আজকের ক্লাসটা শুরু করছি। আবারও সবাইকে শুভ সন্ধ্যা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি তো অত্যন্ত ভালো, কারণ আপনাদের ভালোর জন্যই আমি ভালো। সারাদিন ধরে বা গতকাল থেকে আজ এই পর্যন্ত যতগুলো আপডেট পেয়েছি, মানে দুর্দান্ত সব আপডেট। কারো অ্যাকাউন্টে সেল হয়েছে, অনেক বেশি সেল হয়েছে। কে যেন বাপ্পাদিত্য দাদা একটা ফাইলই একুশ ডলার সেল করেছে। আবার নতুন যে ব্যাচটা আপনাদের ষোলোতম ব্যাচ, সেখানে হয়তো এখনও দু মাসই হয়নি ক্লাস, বা ওই রকম হতে চললো। অনেকে অনেক পরে যুক্ত হওয়ার পরেও অ্যাডোবি স্টকের মতো যে জায়গায় অ্যাকাউন্ট দিতেই চায় না মানুষ, এটা বলে বেড়াচ্ছে এখন নাকি অ্যাকাউন্ট দেয়ই না নতুনদের, সেখানে অনেকের অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়েছে এবং পঞ্চাশটি ফাইল দিয়েছে, অনেকের পঞ্চাশটি ফাইলই অ্যাপ্রুভ করেছে। তো যাই হোক, মাইশা আপুর তো আগের অ্যাকাউন্ট একটু বেশি পুরাতন। তো মাইশা আপু কী বললেন, freepik এ কয়টি সেল
দাদা অ্যাডোবিতে অ্যাডোবিতে আঠারোটা হয়েছে স্যার। তবে দাদা কালার, হ্যাঁ অ্যাডোবিতে দাদা কালার ফাইলগুলো আসলে সেল কম, সিলেক্ট হয়েছে।
একদিনে? ও মাই গড, আঠারোটা সেল মানে তো বিশাল অবস্থা। তাহলে কত ডলার টোটাল দাঁড়ালো?
দাদা বি।
বিশ।
হ্যাঁ দাদা।
যাক, অ্যাভারেজের রেট খারাপ না, ভালো পেয়েছেন। আচ্ছা, ষোলো ব্যাচ থেকে একটু আপডেট জানান তো। অ্যাডোবি স্টকের ভেক্টর ফাইল দিয়েছেন ক্লাসের দেখানো রুলস অনুযায়ী, আগের নতুন আপডেট না, বা ক্লাসের শুরুর দিকে যে রুলসে ফাইল দিতে বলেছিলাম অ্যাডোবি স্টকে, সেই নিয়ম অনুসরণ করে এ পর্যন্ত কতজনের অ্যাকাউন্টে অ্যাপ্রুভাল পেলেন? আমার কথা বুঝতে পেরেছেন?
দাদা নমস্কার দাদা।
এক মিনিট আর একটু শুনেন। মানে আমাদের যে নতুন নিনজা টেকনিক ওইটা না, মানে ভেক্টর ফাইল যেটা শুরুর দিকে আলোচনা করেছিলাম, সেটা পনেরো ব্যাচেও হতে পারেন অথবা ষোলোতম ব্যাচও হতে পারেন। কারা কারা অ্যাকাউন্ট অ্যাপ্রুভাল পেলেন ওই প্রসেসে ভেক্টর?
দাদা আমার আজকে হয়েছে আপনার ওই
দাদা আমি পেয়েছি।
আচ্ছা, কংগ্রাচুলেশন রিফাত ভাই।
দাদা আমার লাস্ট উইকে হয়েছে আরেকটা অ্যাপ্রুভ।
Kanaylal দাদা, হ্যালো Kanaylal দাদা,
হ্যাঁ দাদা,
আমার একান্নটা ফাইল Adobe স্টকে নিয়ে নিছে সাকসেসফুলি।
আচ্ছা কংগ্রাচুলেশন। তারপর কি বললেন মাইদুল ভাইয়ের?
দাদা আমি একান্নটা দিয়েছিলাম আর পঞ্চাশটা অ্যাপ্রুভ হয়েছে।
জি ভাই, আপনি যে দেখিয়েছিলেন, আমি পঞ্চাশটা ফাইল দিয়েছিলাম, পঞ্চাশটি অ্যাপ্রুভ করছে।
আচ্ছা আচ্ছা, তারপর আব্দুর রহিম ভাইয়েরও করছে অ্যাপ্রুভ, তাই তো?
জি জি।
দাদা আমারও হয়েছে দাদা।
দাদা আমারও করেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে রিফাত ভাই, শুনছি আপনারটা, আপনি তো পার্সোনালি ইনবক্স করেছিলেন, আমি খুবই খুশি হয়েছি। তারপর সুজিত দাদার হয়েছে, তারপরে মোহন তো
দাদা একদম ফার্স্ট টেকনিক অনুযায়ী পঞ্চাশটা অ্যাপ ই করছিলাম, আপলোড করছিলাম, ওই পঞ্চাশটাই ই হয়েছে।
হুম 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 ঠিক আছে,
দাদা, আমার গত তিন দিনে ছিয়াশিটা অ্যাপ্রুভ করেছে ভেক্টর।
কংগ্রাচুলেশন রাজ্জাক ভাই, আপনি দুর্দান্ত কাজ করেছেন। আর এই পাশে এক
দাদা, আমার পঁচাত্তরটা অ্যাপ্রুভ হয়েছে, দুইটা সেল হয়েছে।
ওয়াও ওয়াও, কংগ্রাচুলেশন আইনুল ভাই।
তারপর মোহন্ত দা চ্যাট বক্সে লিখেছে আমার মাই আমার হয়েছে, মাইক্রোফোন নাই জন্য কথা বলতে পারিনি। যাই হোক, কংগ্রাচুলেশন।
দাদা
আর কে? হ্যাঁ বলেন।
দাদা আমার দুটো অ্যাকাউন্ট আজকে অ্যাপ্রুভ হয়েছে।
আচ্ছা, মোসাদ্দক ভাইয়ের দুইটা, আপনাদের ডাবল কংগ্রাচুলেশন।
আবার আজকে আবার ডাউনলোডও হয়েছে দাদা।
ওরে সর্বনাশ, তাহলে তো মিষ্টি অনেকগুলো পাওনা থাকলো। <laughs> আর কার কার?
দাদা, আমার পঞ্চাশটা হয়েছে।
পঞ্চাশটা হয়েছে আজকে। That means যে সবাই সেম টাইমে আমরা পাশাপাশি ওই একই ক্লাস করার পরে অ্যাপ্লাই করেছিলাম, তো এই কারণে আজকালকের মধ্যেই হবে। যারা আরও বেশি পরে ই করেছেন, জমা দিয়েছেন, তাদের তো একটু আর একটু সময় লাগতেই পারে, তাই না? তো এই যে দেখেন, এতে আমরা কি দাঁড়াইলো, মানে মোটামুটি দেখা যাচ্ছে যে সবারই হচ্ছে, তাই না? ওই যে আমাদের সুরমা আপু, ওনারও হয়েছে দুটা অ্যাকাউন্টে অ্যাপ্রুভ। তো এটার ফলাফল যেটা দাঁড়ালো যে আমরা একটা সঠিক গাইডলাইনের মধ্যে যদি আগাই তাহলে অবশ্যই অ্যাপ্রুভ করতে বাধ্য। যেহেতু মার্কেট প্লেস এখনও অফিসিয়ালি ঘোষণা দেয় নাই যে আমরা আর ফাইল নিচ্ছি না এবং নতুন অ্যাকাউন্টও দিচ্ছি না, এমন তো ঘোষণা দেয়নি। That means নেবে। অনেক সময় আমরা একটু তাড়াহুড়ো করি, ফাইলের কোয়ালিটি ব্যালেন্স করতে পারি না, ভুলভাল ফাইল দেই, এই কারণে অনেক সময় নেয়। আবার অনেক সময় যেটা হয়ে থাকে যে অনেকে এই যে ক্লাস করতে করতে অনেক দেরিতে সময় পান না, তাল মিলাইতে পারেন না। দেখেন ক্লাসের কিন্তু নতুন যে কোর্স শুরু হয়েছে এখন পর্যন্ত যদি আমরা ধরি তাহলে এটা দু মাসের কাছাকাছি যায়। তো এর মধ্যে অনেকের কিন্তু ইতোমধ্যে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়েছে এবং গত দুই একদিনে আপনাদের এই যে আপডেট, তো এটা অত্যন্ত সন্তুষ্টজনক। এখন একটা জিনিস আপনাদেরকে মনে করিয়ে দিব, যারা নতুন অ্যাকাউন্ট অ্যাপ্রুভাল পেলেন অথবা ইতোমধ্যে পেয়েছেন, এই জিনিসটা সফট লাইন, একদম গুরুত্ব দিয়ে শুনতে হবে, না হলে ভবিষ্যতে আমাকে দোষারোপ করবেন। আমি চাই না এমনটা হোক বা আপনাদের মন ভেঙে যাক, কষ্ট পান। কারণ এই মুহূর্তে দেখেন মার্কেট প্লেসের সম্পর্কে বিভিন্ন ধরনের ফেসবুক গ্রুপ ট্রুপ সব জায়গায় বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা তো হচ্ছে, তাই না? সেই জায়গাগুলোতে তাদের যে মন্তব্যগুলো যে অ্যাডোবি স্টকে এখন অ্যাকাউন্টই পাওয়া যায় না, অনেকে তো এটার আশাই ছেড়ে দিয়েছে যে কাজ করবে না। এবং আমি যদি আমার পার্সোনাল ইনবক্স ওপেন করে আপনাদেরকে দেখাই তাহলে দেখাতে পারবো যে অসংখ্য মানুষ আমাকে ইনবক্স করে বলতেছে, ভাই ছয় মাস ধরে ফাইল দিয়ে রাখছি অ্যাপ্রুভ করে না, চার মাস ধরে ফাইল দিয়ে রাখছি অ্যাপ্রুভ করে না। এরকম অসংখ্য ঘটনা আছে বা এরকম অসংখ্য মানুষ আছে। সেই জায়গায় আপনারা মোটামুটিভাবে একটা মানসম্মত সময়ের মধ্যে মোটামুটি সবগুলো ফাইলই অ্যাপ্রুভ পাচ্ছেন বা সব অ্যাকাউন্টে অ্যাপ্রুভ পাচ্ছেন, তাহলে এটা ভালো কি না? তো এই ভালোটুকুকে আমাদের একটু যত্ন করতে হবে, একটু সিরিয়াস হতে হবে। এই কোর্সের শুরুর দিকে যে ক্লাসগুলো করেছিলেন আপনারা, সেখানে আপনাদের অনেকেই ছিল বিগিনিং পিরিয়ড, একদম গ্রাফিক্স ডিজাইন জগতে এবং এই জগতে একদম শুরু। সো একটু ভুলভাল কাজ করেছিলেন বা কোয়ালিটিতে একটু বুঝতে সমস্যা হয়েছিল যে কোয়ালিটি কাকে বলে।
অন্তত এখন আশা করি এই বিষয়গুলো আর থাকতেছে না যে এটা কি কোয়ালিটি না কোয়ালিটি হয়েছে, তাই না? এখন মোটামুটি অনেক বিষয় বোঝেন। তো এখন থেকে খুবই মনোযোগ দিয়ে ফাইল তৈরি করতে হবে। অর্থাৎ আমি চাচ্ছি যে কোয়ালিটি মেনটেন করতে হবে। আর এই যে পঞ্চাশটি যে ফাইল অ্যাপ্রুভ করেছে, এতে আনন্দ পাওয়ার কিছু নেই। সেই পঞ্চাশটি ফাইলই আবার মনিটরিং করবেন কোথায় কি সমস্যা আছে। যদি ফাইলগুলো সমস্যা থেকে থাকে অ্যাপ্রুভ করলেও আপনি নিশ্চিন্তে ডিলিট করে দিবেন। কেন? ভবিষ্যৎ নিরাপত্তার জন্য। এবং গত কয়েকদিন আগে আমি একটা লম্বা একটা নোট দিয়েছি, তিনটা প্রসেস দিয়েছিলাম, পদ্ধতি এক, পদ্ধতি দুই, পদ্ধতি তিন। কোন পদ্ধতিতে কাজ করলে কি কি সুবিধা আছে এবং অসুবিধাও আছে, তাই না? আমাদের কোনো পথই কিন্তু একদম মসৃণ না যে শুধু ভালো আর ভালো, এমন আছে নাই। যে কোনো জায়গায় যেখানে ভালো আছে সেখানে খারাপও আছে। তো সেই তিনটা অপশনের মধ্য থেকে আপনারা কোন অপশনটি পছন্দ করেন এটা সম্পূর্ণ আপনাদের স্বাধীনতার উপর আমি দিলাম, ঠিক আছে? তো ওই সিদ্ধান্ত অনুযায়ী কাজ করতে হবে। আমি প্রত্যেকটা অপশন দেখিয়েছি এবং সেখানে সুবিধাও দেখিয়েছি, অসুবিধাও দেখিয়েছি, এবং যেখানে বেশি অসুবিধা আবার বেশি সুবিধা, সেখানে কিভাবে আরও বেশি নিরাপদ থাকা যেতে পারে সেই সংক্রান্ত কিন্তু আমি গাইডলাইন দিয়েছি। এত কিছু দেওয়ার পরেও আশা করছি যে ভবিষ্যতের জন্য এই ব্যাপারটিতে আমাকে কখনো ক্লেম করা না হয় যে আমার ভুল গাইডলাইন, এমনটা যেন না আসে আমি মনে করি, ঠিক আছে? আপনারা একটু ভালো করে পুনরায় ওই ইনস্ট্রাকশনটুকু পড়ে নেবেন। যদি বুঝতে সমস্যা হয় আমাকে জানাবেন, পুনরায় আমি আপনাকে ধরে ধরে অপশনগুলো বুঝাবো, কেমন? আমি চাই আপনারা ভালো কিছু করেন, তবে বলেছি যে no risk no gain, risk নিতে হয়, গেইনও হতে হয়, আবার অনেক পদ্ধতিতেও অনেক। এখন আপনি কোনটা নিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এটা আসলে আপনার উপরই নির্ধারণ করে, তাই না? তা আমি চাই যে এই ডিসিশনগুলো আপনারাই নেন এবং সেই অনুযায়ী কাজ করেন। আর যে পদ্ধতিতেই কাজ করেন না কেন, সমস্ত পদ্ধতি তিনটা অপশনের প্রত্যেকটার অপশনেই লাস্ট কথা একটাই যে কোয়ালিটি রাখতে হবে। কোয়ালিটি না হলে তো ফাইল কিনবে না কেউ। কোয়ালিটি রাখতে হবে, ব্যালেন্স করতে হবে, তারপরে ট্রেন্ডি টপিকস, নিশ, এসইও সবগুলো বিষয় আমাদের মেনটেন করতে হবে। আর সর্বশেষ কথা হচ্ছে আমরা কেউই অ্যাডোবি স্টকের উপর শতভাগ আস্থা রাখবো না। আজকের একটু আগে আজকে সন্ধ্যার দিকে যে ভিডিও আপলোড করেছিলাম, সেলিনা আপু কি দুর্দান্ত কাজ করেছেন, খেয়াল করা যায়?
অথচ <clears throat> মরিয় ওই সেলিনা আপু যে সময়টা শুরু করেছিলেন সেই সময়টা অ্যাডোবিতে এত কম্পিটিশন ছিল না, একদম রাস্তা ক্লিয়ার ছিল। তারপরেও দেখেন সেলিনা আপু কিন্তু ওইটার পাশাপাশি অন্য মার্কেটগুলোতেও সময় দিয়েছেন। তো এটা হচ্ছে সেলিনা আপুর জন্য একটা বুদ্ধিমানের কাজ। আর আপনাদের সময় তো এখন বোঝেনি, হাজার গুণ একশো গুণ কঠিন না, হাজার গুণ কঠিন। সেই সময় আপনারা অ্যাকাউন্ট পেয়েছেন, এটা অবশ্যই খুশির বিষয়, কিন্তু এটাতে একদম একদম কি বলা যাবে, মানে একদম ডুবে যাওয়া যাবে না যে এটাই শেষ এটাই শুরু, এর চাইতে আর ভালো কিছু হয় না, এটা একদমই ভুল। বরং এটাকে সাথে নিয়ে আরও অন্যান্যগুলোকেও ফোকাস দিতে হবে। প্লাস আপনাদের এই অ্যাডোবি স্টকে আরও কয়েক প্রসেসে কাজ করার পরামর্শ দিয়েছি এবং কৌশলগুলোও বলেছি, পারলে সেগুলোও একই সঙ্গে আপনারা অ্যাপ্লাই করবেন। বাট একাধিক মেথড একটা অ্যাকাউন্টের উপর অ্যাপ্লাই করবেন না, তাহলে তো ফলাফল বুঝতে পারবেন না, তাই না? হাইব্রিড আর দেশি সব ধরনের শস্য একই জমিতে চাষ করলে হযবরল হয়ে যাবে, কোনটার কারণে কি হইলো কিছুই বুঝতে পারবেন না। আমি চাই যদি ওই রকম করতে চান অনেকগুলো বিষয় নিয়ে, তাহলে যে সেগুলো যেন সেপারেট সেপারেট হয়, ঠিক আছে? তো এটাই ছিল আজকের ক্লাসের শুরুতে প্রারম্ভিক কথা। আর সর্বশেষ কথা যেটা বলবো, সবাইকে অভিনন্দন। আশা করছি এই যে আপডেটগুলো শোনার পর আপনাদের সকলের শতভাগ মনোবল অটুট থাকবে এবং আরও আপনারা নতুন উদ্যমে আরও বেশি শক্তি নিয়ে মনোবল নিয়ে কাজ করবেন, ঠিক আছে? আর খেয়াল করেছেন যে কারো দুইটা ফাইল অ্যাপ্রুভ করেছে, সেখান থেকেই একটা সেল হয়েছে, আবার কালকে অ্যাপ্রুভ করেছে আজকেই সেল হয়েছে। তাহলে জিনিসগুলো কেমন ভালো না? আপনাদের নিশ্চয়ই মনোবল আসার কথা যে এত দ্রুত সেল পসিবল, ঠিক আছে? শুধুমাত্র কোয়ালিটি এবং ফাইলগুলোর নিশ এই বিভিন্ন বিষয়ের কারণেই কিন্তু এত দ্রুতও সেল হচ্ছে। তো এত কিছুর পরেও যাদের মনোবল অটুট থাকবে না, কাজে হেয়ালিপনা করবেন, সময় থাকতেও সময় দেবেন না বা সিরিয়াসলি ফাইল তৈরি করবেন না, আমি একদম সহজ বাক্যে বলতে পারি তার জন্য অন্তত ফ্রিল্যান্সিং নয়, তার অন্য কিছু করা উচিত, এখনই সময় আছে। আর আমরা যে কাজগুলো করতেছি microstock অনলাইন জগতের এই কাজগুলি হচ্ছে সবচাইতে সহজ। এর আরও অন্যান্য কাজ আছে যেগুলো আমি নিজে করি বা অন্যরা করে, ওগুলো অত্যন্ত কঠিন বা একটা সময় সাপেক্ষ, মানে সময় <clears throat> অতিক্রান্ত হবার পর আপনার দক্ষতা আসবে, তারপর হয়তো বা আর্ন আসবে, কোনো নিশ্চিত নাই, ঠিক ঠিকানা নাই। কিন্তু এই জায়গাগুলোতে আপনারা স্পষ্ট আপনারাই দেখতে পাচ্তেছেন যে আপনাদের সহ যারা আছে সহযোদ্ধা, তাদের দ্বারাও ইন্সপায়ার হচ্ছেন যে তারা অনেকে আর্নিং করতেছে, উইথড্র দিচ্ছে, আবার অনেকে নতুন ফাইল দিয়েই সেল হচ্ছে, তাই না? সো আপনারটাও খুব শীঘ্রই শুরু হবে। তো আশা করি আর নতুন করে এই বিষয়গুলোতে বোঝাতে হবে না, যেহেতু আমরা microstock এর ক্লাসগুলো অলমোস্ট কাভার করে এসেছি। আজকে আমরা ইউটিউব বা ভিডিও কন্টেন্ট ক্রিয়েশনের আজকে হয়তো বা দ্বিতীয় ক্লাস, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো ওইটা করার আগে যেহেতু আপনাদের আজকে নতুন অ্যাকাউন্টগুলো অ্যাপ্রুভ হলো অনেকেরই, এই কারণে এই কথাগুলো একটু মনে করিয়ে দিলাম এবং বিষয়টা ক্লিয়ার দিলাম। আর আবারও মনে করিয়ে দিচ্ছি, ওই যে তিনটা অপশন, ওই তিনটা অপশন ভালো করে পড়বেন খুবই মনোযোগ দিয়ে। ভুল করার আগে যদি জেনে নেন তাহলে সেটা ভালো, তাহলে ভুল হবে না। আর ভুল করে শিখলে অনেক সময় লস হয়ে যায়। শিখলেন ঠিক আছে, কিন্তু অনেক কিছু লস করে ফেলবেন, সময় লস করে ফেলবেন। তো ওইটা না করে যেহেতু আমি আমার অভিজ্ঞতাগুলো থেকে ওই জিনিসগুলো, নিয়মগুলো, পদ্ধতিগুলো, প্রসেসগুলো দিয়েছি, একটু কষ্ট করে আমি অনুরোধ করব সবাইকে, যতই দেখেন প্রয়োজনে আর একবার ওই অপশনগুলো একটু ভালো করে বুঝে বুঝে পড়বেন, কেমন? আপনাদেরই মঙ্গল হবে। ধন্যবাদ সবাইকে কথাগুলো শোনার জন্য। এখন বলেন, আর কারো কোনো যদি জিজ্ঞাসা থাকে সেই বিষয়গুলোর আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, আর না থাকলে আমরা ধারাবাহিকভাবে আজকে যে ক্লাস হবার কথা সেই ক্লাসে আমরা এগোবো।